ও ওয়ান is to one বল পেয়ে গেছে, দেখা যাক। ওয়ান বল পেয়ে গেছে, দেখা যাক। ওয়ান বল পেয়ে গেছে, দেখা যাক। ও সৌরভ, সৌরভ কিন্তু হাত দিয়ে টেনে নিল বলটা, সরাসরি বক্সের থেকে হাত দিয়ে টেনে নিল। অ্যাডভান্টেজ হয়ে যাবে টিম। ও গো, ভালো টাচ পেয়ে গেছে, দেখা যাক। ও অসাধারণ গোল, অসাধারণ, অসাধারণ, কিন্তু বল পেয়ে গেছে। ও গোল হলো না কিন্তু। ও মেহরাব, অসাধারণ শট। ও ওখানে দেখা দেখা যাক, ভালো পাস এবং ও ভালো পাস, ও অসাধারণ গোল, অসাধারণ গোল সুরাজ। আবার একটা সুযোগ, আবার গোল, আবার গোল, আবার গোল, আবার গোল। চলছে ইন্দ্রপুর ফুটবল টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ, ফার্স্ট রাউন্ডের তৃতীয় ম্যাচ। এদিকে দেখছি মেহরাব, এদিকে সুরাজ, এদিকে বাকি, এদিকে সৌরভ।
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান
এখানে হাই ভোল্টেজ ম্যাচ, এই জাজ।
মনের মানুষ মেরাজুল রনি।
এদিকে একটা হাই ভোল্টেজ টিম এবং শুরু হতে চলেছে তিন নম্বর ম্যাচ, প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ।
আমরা মঞ্চে।
রেফারিদা কিন্তু বাপিদা, বাপিদা কিছু বুঝিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ দুটো টিমকে বুঝিয়ে দিচ্ছে কেমন করে খেলাটা খেলতে হবে। শুরু হলো একেবারে তৃতীয় ম্যাচ, প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ। শুরুতে কিন্তু একটা অ্যাটাক ছিল, মেহরাবের পাই বল, মেহরাব থেকে সৌরভ, সৌরভ কিন্তু বাঁ পায়ে শট, দেখা যায় ভালো পাস এবং বাকি না হলো না, ভালো কাট করেছে, দেখা যাক সরাসরি গোলরক্ষকের পায়ে বল। হ্যাঁ ভালো টাচ খেলছিল কিন্তু ওখানে দেখা যাক বাকি, বাকির পায়ে বল, মানে মেহরাব, মেহরাব থেকে বাকি, বাকি থেকে আবারও মেহরাব, মেহরাব কিন্তু কাট করার চেষ্টা করেছে এবং থ্রো।
মানে সরাসরি সৌরভের পায় বল, সৌরভ থেকে সুরাজ একটা ভালো পাস পেয়ে গেছে, দেখা যাক, এবং পাওয়ারে রেখেছিল না, সরাসরি কিন্তু সুরাজ কিন্তু একটা পাওয়ারফুল শট করেছিল কিন্তু বাইরে চলে গেছে। দেখা যাক, টান টান খেলা চলছে কিন্তু। আবারও সৌরভ পায় বল, সৌরভ থেকে মেহরাব, না সরাসরি বল কিন্তু রানিং, মেহরাবের পায় বল, মেহরাব থেকে না, ভালো পাস, ও না হলো না।
রাহুল, তুমি যেখানেই থাকো না কেন মঞ্চের সামনে এসে দেখা করো।
হ্যাঁ সৌরভের পায় বল, আবারও বাকি,
হ্যালো রাহুল, মঞ্চের সামনে এসে দেখা করো, আপনাকে একান্ত প্রয়োজন।
সুরাজ, না হলো না।
রাহুল,
মেহরাব ভালো একটা বল পেয়ে গেছে, দেখা যাক। ও ওয়ান is to one বল পেয়ে গেছে, দেখা যাক। ও সৌরভ, সৌরভ কিন্তু হাত দিয়ে টেনে নিল বলটা, সরাসরি বক্সের থেকে হাত দিয়ে টেনে নিল সরাসরি, এবং দেখা যাক রেফারিদা কি দেবে, হ্যান্ড নাকি হ্যান্ড না, প্ল্যান্টি শট দিয়েছে সরাসরি কিন্তু,
দর্শকদের কাছে অনুরোধ,
সরাসরি কিন্তু সৌরভের হাত দিয়ে সেভ করার কারণে এবং পেনাল্টি শট পেয়ে গেল অপোনেন্ট টিম। দেখা যাক গোল করতে পারলে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ হয়ে যাবে টিম। ও গোল, গোল করে দিল, ভালো টাচ পেয়ে গেছে, দেখা যাক। ও অসাধারণ গোল, অসাধারণ, অসাধারণ গোল, একেবারে সুরাজ আর মেহরাবের গোল, অসাধারণ গোল, দেখার মতো ছবির মতো গোল, একেবারে ছবির মতো গোল এবং টান টান খেলা। প্রথম রাউন্ডে তৃতীয় ম্যাচ একেবারে টান টানের মধ্যে খেলা চলছে এবং একটা গোলে পিছিয়ে থেকে কিন্তু সরাসরি আবার গোল পরিশোধ করে দেখিয়ে দিল সুরাজ এবং মেহরাব। ও বাকি কিন্তু বল এখন পেয়ে গেছিল সৌরভ, সৌরভ থেকে বাকি, বাকি থেকে মেহরাব,
রাহুল তুমি মঞ্চের সামনে আসবে।
ও ভালো পাস না,
রাহুল খেলা
সুরাজ কিন্তু বল পেয়ে গেছে, ও গোল হলো না কিন্তু,
আরে খেলা দারুণ দারুণ, তাহলে মাঠে প্রবেশ করবে।
একেবারে টান টানের মধ্যে কিন্তু খেলা চলছে।
হ্যাঁ, প্রথম রাউন্ডে কিন্তু তৃতীয় ম্যাচ একেবারে হাই ভোল্টেজ ম্যাচ চলছে। দেখা যাক, এক এক গোল কিন্তু হয়ে গেছে। আবার একটা বল পেয়ে গেছে, দেখা যাক। মেহরাব, মেহরাব থেকে ও পাওয়ার শট,
গেলে এরকম করে বসছিস কেন? তো গাড়িতে এমনি বালি যাবে। ডাইরেক্ট মুখে যদি লাগে না বল।
ও ভালো পাস, দেখা যাক। আবারও টাচ, ও বাকি কিন্তু বেশি ঢুকে গেছে। ও সব মেহরাব এবং হলো একেবারে টান টান কিন্তু খেলা চলছে, হাই ভোল্টেজ ম্যাচ। কেউ কাউকে কিন্তু এক ইঞ্চি জায়গা দিচ্ছে না এবং এক এক খেলা গোলে খেলা চলছে। ও বাকি ভালো রেখেছিল কিন্তু সেভ করলো গোল রক্ষা ওখানে। মেহরাব, সুরাজ, সুরাজ থেকে মেহরাব, মেহরাব থেকে আবার সৌরভ। ও ভালো কিন্তু টাচ খেলছে একেবারে সৌরভের পায়ে বল। ও পাওয়ার শট সৌরভ, মেহরাব, ও মেহরাব অসাধারণ শট। ও ওখানে দেখা যাক কর্নার অ্যাপ্লাই করেছিল কিন্তু হলো না। সুরাজ অ্যাপ্লাই করেছিল কিন্তু ওখানে কর্নার দিয়ে দিয়েছে বাপিদা রেফারিদা। খেলায় কিন্তু এখানে ফার্স্ট হাফ শেষ হলো এক এক গোলে, কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ, কেউ কাউকে কিন্তু ছাড়ছে না, এক এক গোলে কিন্তু খেলা ফার্স্ট হাফ শেষ করলো। শুরু হলো কিন্তু দ্বিতীয় অধ্যায়, দেখা যাক ভালো পাস এবং ও একই গোল, একই গোল, একে অসাধারণ গোল। গোলরক্ষক কিন্তু খুব ভালো প্রচেষ্টা ছিল কিন্তু সেভ করার, কিন্তু হলো না। গানটা বন্ধ করতে হবে, খেলা চলছে না, কিছু শোনা যায় না বাঁশির। সৌরভ, সৌরভ থেকে দেখা যাক। ও ওখানে ফাউল, ও সৌরভ, ও ভালো পাস, ও অসাধারণ গোল, অসাধারণ গোল সুরাজ, একেবারে ফাঁকা গোল কিন্তু সেকেন্ড বার ফার্স্ট বার দিয়ে দিয়ে দিল একেবারে। আবার একটা সুযোগ, আবার গোল, আবার গোল, আবার গোল, আবার গোল, এবং টান টান উত্তেজনা এবং ডান্স, এবং ওই মুহূর্তে ডান্স, গোলের পরে ডান্সটা দেখুন, গোলের পরে অসাধারণ ডান্স, এবং চার চারটি গোল করলো বাকিদের টিম। একেবারে চার চারটি গোল আমরা দেখলাম খেলার মধ্যে। আবার একটা সুযোগ, দেখা যাক মেয়েরা না হলো না, সুরাজ কিন্তু ও
যাচ্ছে না তো মেয়েরা জন্য অনেকটা
মেয়েরা পায়ে আবার জোরে দিচ্ছে মাঝে মাঝে, বিশাল।
মেয়েরা আবার বল
ও সুরাজ,
সাবাস, হ্যাঁ হ্যাঁ লড়ছে, হ্যাঁ এই তো।
এ ভাই একেবারে টান টান খেলা চলছে, কিন্তু চার গোলে কিন্তু এগিয়ে রইলো, চার এক গোলে কিন্তু খেলা চলছে। খেলার মধ্যে কিন্তু গোলের বন্যা বয়ে গেছে দেখলাম আমরা। বাকি কিন্তু একটু ক্যাজুয়ালি করছে।
দারুণ সভাপতি
একটু করবে
ইজাজ, ইজাজ থেকে সরাসরি সৌরভ,
মেয়েরা তুলে দিয়েছে।
ওখানে প্লেয়ার কিন্তু চেঞ্জ হয়েছে, সুরাজের বদলে ইজাজ লেগেছে। মেহরাব থেকে আবার সৌরভ, বাকি দেখা যাক ইজাজ ও মেহরাব।
তামাল ভার্সেস রাহুল, ভার্সেস রাহুল, দুই টিমের এন্ট্রি জমা করে দেওয়ার অনুরোধ করছি। তামাল ভার্সেস রাহুল।
সে বাপ্পা তো টাকা লে রেখে দিত, বাপ্পারে লাভ দিতে পারে বুঝলি,
যারা
হ্যাঁ
ঝামেলা হচ্ছে।
ড্যান্সের দায়িত্ব আছে, যে সমস্ত ভাইরা ড্যান্স একটু তড়িঘড়ি করতে হবে, নাহলে দর্শক আনন্দ পাচ্ছে না, এটা মাথায় রাখতে হবে।
হয়, মেহরাব কিন্তু একটা সুযোগ পেয়ে গেছে, দেখা যাক। খুব সুন্দর কিন্তু টাচ খেলছে আমরা দেখছি বাকি মেহরাব এবং ইজাজ এবং সৌরভ খুব সুন্দর টাচ তৈরি করছে,
হ্যাঁ এই দিকটা তো, এই দিকটা তো কিন্তু আমার এই দিকটাই গোল বেশি কে, এই দিকটাই গোল বেশি আমার কথা। কিন্তু
একেবারে ফাঁকা জায়গায় মারলো। আমার এখানে বলছিল যে
আমি বল ওদের দিকে যাই, আমি এখনো
না
ওইটাই আছে। তুই খেলবি না তো তুই আগে বলে দিতে টাকা তো ওইটা ফ্যাক্টর নেই, এন্ট্রিটা তো জামা পড়েছে। আর টিম প্র্যাকটিস কেন জানিস? আর হচ্ছে যদি বলতো যে একদিন আবার হচ্ছে যদি আমরা নিজেরা খেলতাম।
না না, টিম খারাপ পাঠায়নি, বুলেট টিমটা ভালো টিম। হ্যাঁ, ওই টাই বিগারে বুলেটটা যেটা হেরে গেছে, বুলেট টিমটা খারাপ না, ও টিমটা খারাপ না, ব্যাড লাক হেরে গেছে টাই বিগারে।
আরে বুঝতে পেরেছি, আমি জানি আমি জানি, আমার ও আমার বলেছিল।
বুলেটটা ফার্স্ট শট করলে বার পোস্টে লাগে গেছে, নয়তো ওই শটটা গোল হলেছি, টসে হার হয়েছিল। কি করবে ওরা, টিমটা খারাপ টিম পাঠায়নি।
আমাদের এন্ট্রি করে এ এন্ট্রি ফেরত দিতে হবে, হ্যাঁ বলেছ। আর বাবা বললো যে দিতে হবে না।
হ্যাঁ দা,
এখানে এসে খেলবো।
ও মেয়েরা ফাঁকা জায়গা মারলো কিন্তু। হ্যাঁ, খেলা কিন্তু এখানে সমাপ্ত এবং চার একে গোল জয়লাভ করলো চার একে এবং মেহরাবরা।
এই খেলায় জয়ী হচ্ছে মারবে চার এক গোলে।
সুরাজ বাকি।